ভারতকে আপনি বলে দিতে পারেন, ভারত তোমার জনশক্তি বেশি, ভূখণ্ড বড়, তোমার অস্ত্র বেশি, সব তোমার থাকতে পারে, কিন্তু তোমার চাইতে আমার একটা অস্ত্র অনেক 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 বড়। সে অস্ত্রের নাম কি?
সুখরঞ্জন বালি হাসিনা আমলে গুমের অনেক ঘটনার মধ্যে তিনিও একজন ভুক্তভোগী, যার গল্পটা অন্য সবার থেকে আলাদা। দেলোয়ার হোসেন সাঈদীর বিপক্ষে সাক্ষী না দেয়ায় ছয় বছর মানবেতর জীবন কাটাতে হয়েছে ভারতের কারাগারে। দু হাজার বারো সালের পাঁচ নভেম্বর নিখোঁজ হওয়া সুখরঞ্জন বালি কিভাবে ভারতের কারাগারে পৌঁছান তার রোমহর্ষক বর্ণনার বিস্তারিত তুলে ধরেছেন ফাসাল হোসেন।
পিরোজপুর জেলার ছোট্ট এক গ্রাম উমিদপুর।
তখন আবার জিরুজা গোপন তথ্য ছিল, মানে যার জন্য আমাকে বন্দি করে রাখছে, এটা তো গোপনে ছিল।
জন্মের পর থেকে এখানেই থাকেন বাহাত্তর বছর বয়সী সুখরঞ্জন বালি।
ওইটা খোলাস হয়ে গেছে আপনার জানাজা জানাজা দিন
নিজ চোখে দেখেছেন মুক্তিযুদ্ধ, দেখেছেন পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে নিজ ভাইয়ের নির্মম হত্যা।
ওই পাঞ্জাবিতে আর কি পশ্চিম পাকিস্তানিরা দুই কান পাশে মার দিয়েছে, আমরা ওই বাথরুমে বসে দেখছি।
দু হাজার বারো সালে দেশে শুরু হয় মানবতা বিরোধী অপরাধের বিচার, যেখানে একজন অভিযুক্ত ছিলেন জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদী। নিজ ভাইয়ের হত্যায় সেই সাঈদীর বিরুদ্ধে সুখরঞ্জনকে সাক্ষী দিতে চাপ দেয় স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী কয়েকজন নেতা।
কি কথা ঠিক আছে, আমি ঢাকা শহর থেকে যাইতে আমি পারি পারি আমি ওইটাই বলা শুরু করছি, বলে আমি হুজুরকে দেখেই নাই, আর সম্বন্ধে আমার ভাই মারণে সে কোথাও জড়িত নেই, এই আমি বলা শুরু করছি। টার্মিনালের অফিসার সে বলতে গেলে, মাহবুব আলম আপনি যে রাজসাক্ষী আনছেন সে যা বলে তাতে জিরো। জিরো কথার বলার সাথে সাথে আমাকে মাইরও চাইতেছে। এই পারের রাত
এর পরের ঘটনা সবার জানা।
কেউ আমি আঙ্গুল দিয়ে
সাক্ষ্য দিতে অস্বীকৃতি জানালে দু হাজার বারো সালের পাঁচ নভেম্বর আদালতের বারান্দা থেকে সুখরঞ্জনকে তুলে নিয়ে যায় সাদা পোশাকের কিছু লোক।
কাজে গেছে, দিয়ে গেছে আপনার ওই পারে টগি আছে আবার ওই জায়গায় রাখছে। টানতে টানতে ধরে নেন প্রায় বিশ পঁচিশ হাত দূরে নিয়ে পিছনে ট্রাক গাড়ি ফাঁকা, তাতে টানিয়ে উঠাইয়া মানে মাথা মুখ আটকাই ফেলাইছে। নিয়ে গেছে আপনার ডিবি ডিবি পুলিশ আর ওই সাদা পোশাক দাঁড়িয়ে ছিল।
সেসব দিনের কথা মনে করে এখনো আঁতকে ওঠেন সুখরঞ্জন বালি।
ঢাকা দিয়ে
তার জবানে উঠে আসে দরজা জানলাবিহীন অন্ধকার ঘরে দুঃসময়ের দিনলিপি।
হুজুরে মারা গেল কবে? দিন হয়েছে না রাত্রি হয়েছে আমি বলতে পারি নাই। ওই চতুর্দিকে ক্যামেরা মাঠ ফিট করা ছিল, আর সামনে আমার টাকা দিয়েছে, বলে টাকাগুলো নে, শুধু হুজুরের কথা বল। আমি বললাম না, যারে আমি দেখি নাই শুনি নাই, আমার পক্ষে বলা সম্ভব না। এইভাবে দীর্ঘ পঁচিশ দিন আমাকে কারণ সদস্য এইভাবে সামনে টাকা দেখাইয়া কিনবে করছে।
একটা সময় ছাড়া পান সুখরঞ্জন, তা ছিল শুধুই পরের বিপর্যয়ের শুরু।
জমি ছিল, জমি কিনিয়া তারপর ওই জায়গায় বন্ধু পথের রাত ঢাকার
চোখ বেঁধে গাড়িতে তুলে তাকে নামানো হয় ভারতের সীমান্তে। দুজন বিজিবি সদস্যের উপস্থিতিতে জোর করে তুলে দেয়া হয় বিএসএফের হাতে।
যখন আমাদের ওইখান থেকে চক্ষু বানিয়ে গাড়িতে উঠেছে, প্রাইভেট গাড়িতে উঠানোর পরে সকালে উঠেছে, তখন সমস্ত দিন ওই গাড়ি চালাইছে। বাংলাদেশ ওই ভারত, মানে এইখানে যে দাঁড়ায় করাইছে ওখান ওই পথের মাথায় আর কি আপনার বিএসএফ বসা, তারাই নিয়া মানে দুই হাত ধরে টানতে টানতে নিয়া ওই বিএসএফের হাতে দিছে। হাতে দেওয়ার পরে আমাকে সব মার দৌড় দিয়েছে। তখন বলে শিগগির হাট, আমি বলে হাটমুখী, আমি এত জ্বালা সহ্য না, আমার এসে মারিয়ে ফেলান, আমার কষ্ট সহ্য না।
এরপর বাইশ দিনের জন্য তার ঠিকানা হয় ভারতের বসিরহাট কারাগারে। পরের প্রায় পাঁচ বছর দমদম জেলে।
থানা নিয়ে গেল রাত্র বারোটা একটার সময়। নেওয়ার পরে ওইখানে রাখছে, রাখার ভোর সাতটা আটটার সময় ওই দিয়ে আবার বসিরহাট কোর্ট বা জেল ওইখানে দেশে। বসিরহাটের পরে মানে খুব অসুস্থ, ওইখান দিয়া দমদম আপনার দমদম কারাগারে নিয়ে গেল বাইশ দিন দিন। আমি ছিলাম দীর্ঘ পাঁচ বছর।
দু হাজার আঠারো সালে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সহায়তায় ছাড়া পান সুখরঞ্জন বালি। এরপর পাঁচ আগস্ট পর্যন্ত দেশে কাটিয়েছেন পলাতক জীবন। এখন উমিদপুর গ্রামে ছোট্ট এই ভাঙ্গা ঘরেই তার আশ্রয়। Faisal Hossain, channel twenty four, Pirojpur.